নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকালবেলায় রান্নাঘরে এসে প্রতিদিনের মতো রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওর ভাতটা হয়ে গেছে, ভাতটা আগে বেড়ে দিলাম। আর এখন না একটু দুপুরে একটু লেবু নিয়ে যায়, কাগজি লেবু। তো মনে থাকবে না করে লেবুটাকে একেবারে বের করে রেখে দিলাম টিফিন বক্সের কাছে, তাহলে মনে থাকবে। আর এদিকে এই যে রান্নাবান্না হচ্ছে, আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে ছোলা আলু দিয়ে কুমড়োর তরকারি হয়েছে। ওকে দুপুরে যে খাবারগুলো দেবো সেই খাবারগুলোকে আগে রান্না করে নিয়েছি। তারপর সব শেষে যে একটু মাছের তেল ছিল, দুদিন আগেই এনেছিল মাছটা, তেলটা ভাজা হয়নি, তো তেলটা ভেজে নিলাম। এই তেলটা ওর নিয়ে যাবে না, এটা আমরা খাবো। তারপর এই যে সকালবেলায় যে গাজর, শসা আর ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে, আর কলা এই খেয়ে যাচ্ছে সকালবেলায়। আজকে আবার রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আজকে মিঠি বাড়িতেই আছে, স্কুলে যায়নি। তো এই যে এখন একটুখানি ওর জন্য সুজির পরোটা বানাবো। আর এই সুজির পরোটাগুলো খেতে এত ভালো হয় না, চাইলে শুধুই খেয়ে নেওয়া যায়, একদম নরম তুলতুলে খেতে খুব ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে জলে একটুখানি লবণ দিয়ে জলটা গরম করে তারপর সুজিটা দিয়ে সুজিটাকে সেদ্ধ করে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম সুজি দেওয়ার পর। এই যে এরকম অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে রেখে দিই, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ রান্নাঘরটা আজকে একটুখানি পরিষ্কার করব। তার জন্য চলুন ততক্ষণ কিছুটা সেরে নিই, ততক্ষণ এটা আস্তে ধীরে ঠান্ডা হতে থাকুক। এই যে এই তাকগুলোকে একটু পরিষ্কার করব। চলুন, কিছুটা পুরোটা হয়নি, কিছুটা করলাম পরিষ্কার। তারপরে এই যে এখন ভাবলাম যে টিফিনটাকে বানিয়ে দিই, টিফিন খাওয়ার পর তারপর আবার কাজ সারা হবে। তো একটু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি, সেই অবস্থায় দিয়ে দিলাম আটা। ময়দা নয় কিন্তু, আটা দিয়েই বানাবো, আটা দিয়ে কিন্তু খুব ভালো হয়। আর ময়দা খাওয়াও তো অতটা ভালো নয়। এই যে হাতে একটুখানি লেগে লেগে যাবে, সেই সময় সবশেষে একটুখানি তেল দিয়ে, একটুখানি মানে সাদা তেল দিয়ে বা ঘিও দেওয়া যেতে পারে, দিয়ে একটুখানি মেখে নিলে কিন্তু সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেছে, আর হাতে লাগছে না। এরপর একটুখানি লেচি কেটে নেব। আমার তো খুব ভালো লাগে এই সুজির পরোটাটা। আর আমি আজকে একটু পরোটা বানাচ্ছি, কিন্তু একই ডো দিয়ে না রুটিও বানানো যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, রুটিটাও খেতে ভালো লাগবে, একদম নরম তুলতুলে হবে। তো এই যে চলুন এখন গরম গরম বানিয়ে নিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার সারবো। ওই যে পুজোর কাজ টুকটুক করে তো সারছি, তবে রান্নাঘরটা তো সারা বছরে অনেকবারই পরিষ্কার হয় সমস্ত কৌটো জিনিসগুলো নামিয়ে। তো ভাবলাম যে এখন এমনি পরিষ্কার করতেই হতো, তো ভাবলাম এখন একবার করে নিই। আর এই পরোটাটা আজকে আরও কেন করলাম বলুন তো, যেহেতু আজকে কুমড়োর তরকারি হয়েছে। কুমড়োর তরকারি দিয়ে দেখবেন লুচি, রুটি, পরোটা এগুলো খেতে তো আমার তো খুব ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে একটু বলবেন তো বন্ধুরা। ভাতের সাথে আবার কুমড়োর তরকারিটা আমার খুব একটা ভালো লাগে না। মিঠি আবার কুমড়োর তরকারি দিয়ে খায়নি, ও শুধুই খেয়েছিল। বলছি না শুধু শুধু খেতে খুব ভালো লাগে, চায়ের সাথেও খুব ভালো লাগে খেতে, একদম সিম্পলভাবে বানানো হয় কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর মা কুমড়োর তরকারি দিয়ে খেয়েছিল। আর আজকে আবার আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম যে আমার জন্য একটুখানি সেদ্ধ ভাত করে নিই। একটুখানি আতপ চাল, আলু, আর শুধু আতপ চাল সেদ্ধ আবার করতে নেই, তার জন্য একটুখানি নামমাত্র পাঁচটা মসুর ডাল ফেলে দিয়েছিলাম একটুখানি নিয়ম রক্ষা করার জন্য। তো গরম গরম পরোটা হয়ে গেল, তাই মাকে বললাম যে তুমি আগে খেয়ে নাও। মিঠি বললো একটুখানি পরে খাবো। আর আমি যে সেদ্ধ ভাত খাবো সেটা এখনও চাপাইনি, মানে এখন আমি ঠিক করতে পারিনি যে ভাত খাবো। তারপর মাকে খাবার দেওয়ার পর ভাবলাম যে আর মুড়ি খেতে ইচ্ছে করছে না, তো একটুখানি ভাত বসিয়ে দিই। আর দেখুন পরোটাটা কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, বারবারই বলছি খেতে আমার তো খুবই ভালো লাগে। তো চলুন মাকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন এই যে একটুখানি ভাতটা বসিয়ে দিলাম, একটুখানি আতপ চাল, একটুখানি নিয়ম রক্ষা করার জন্য মসুর ডাল, একটা আলু। আর ঝাল ঝাল খেতে পছন্দ করলে সেটা একটা কাঁচা লঙ্কা দিলে হতো, কিন্তু আমার এখন আর ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে না। চলুন এই যে খাবারটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো শেষ করবো। মানে ওই যে রান্নাঘরটা যে পরিষ্কার করছিলাম কিছুটা হয়েছে, বাকিটা এখনও পড়েছিল। এই যে খাওয়ার পর বাকিটা কমপ্লিট করলাম, কিন্তু এই যে এই দিকের তাকগুলো সে আজকে হয়নি, এগুলো পরের দিন করব। আর এখন চলে এলাম দুপুরবেলা, মিঠিকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপরে এই যে আমার খাওয়া হয়ে গেছে। ও এসে একটু দেরি হয়, স্নান টান করতে খেতে দেরি হয়, তো ওর জন্য এই যে একটুখানি চিংড়ি মাছ ভেজে দিচ্ছি গরম গরম। এখন আবার চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, তারপর একটু সোয়াবিন সেদ্ধ করলাম। আগের দিন মটর ডাল হয়েছিল, একটু ডাল সেদ্ধ রেখে দিয়েছিলাম, আর সোয়াবিন আলু দিয়ে একটু মশলা কষিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলায়। তারপর ওই যে রাত্রেবেলা রুটি করার পর গরম গরম আর মশলার মধ্যে ডালটাকে দিয়ে গরম গরম ডালটাকে বানিয়ে নিলাম। মানে সোয়াবিন আলু ডাল দিয়ে একটা মাখা মাখা তরকারির মতো, এটা খেতে দারুণ হয়েছিল। তারপরে যে রাত্রেবেলা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আজকে একদম সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও শেয়ার করে দিলাম। তো চলুন সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।